কোথায় যাবো বলো তো দেখি আজকে?
বাবুল্যান্ডে।
ও মাই গড, আজকে আমরা তাহলে স্পেশাল জায়গায় যাচ্ছি, মানে ওদের একটা dream place Babuland. So let's go. তো গাইস, এখন আমরা চলে যাচ্ছি বাবুল্যান্ডে। আমরা এতক্ষণ বিমান দেখলাম, প্লেন দেখলাম, না এখন সোজা চলে যাচ্ছি বাবুল্যান্ড।
তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বুঝতেই পারছেন আজকে আমরা কোথায় যাব। অ্যাকচুয়ালি আমার বাচ্চাদের মাইলস্টোনে ভর্তি করানোর পর থেকে সব সময় দেখতাম বাবুল্যান্ড থেকে মানে যারা মার্কেটিংয়ে আছে তারা হচ্ছে টিকিট দিয়ে যেত, মানে বাচ্চাদেরকে ফ্রিভাবে সেখানে নেওয়া যাবে এরকম একটা অফার থাকতো। সো এটা প্রতিবারই আমরা নিতাম, মানে আমার বাচ্চারা নিত, কিন্তু কখনোই যাওয়া হতো না। এইভাবেই প্রায় অনেক দিন চলে গেল, আমরা আসলে সময়ই করতে পারি না। প্রতিবারই ওরা টিকিট নিয়ে আসতো, কিন্তু আমরা যেতে পারতাম না, ডেট এক্সপায়ার হয়ে যেত। তো এবার হচ্ছে বাচ্চারা খুব বায়না ধরলো, আর যেহেতু অনেক দিন ছুটি ছিল ওদের স্কুলগুলো, তো ভাবলাম এবার ওদের ড্রিমটা সত্যি করে দেই। তো ওদেরকে নিয়ে গেলাম, ওরা তো এত বেশি খুশি ছিল। আর ফাইনালি বুঝতে পারছেন যে আমরা আসলে আমাদের সেই গন্তব্যে চলে এসেছি, মানে এই তো বাবুল্যান্ডের সেই প্লেসটা। আমরা আসলে বুঝতেই পারছিলাম না যে ভিতরের ইনডোরটা কেমন হবে, বাহিরের জায়গাটা এত বেশি কনজাস্টেড ছিল। যাই হোক, প্রথমে আমরা ভিতরে গিয়ে জানতে পারলাম যে বাবুল্যান্ডে গেলে অবশ্যই মোজা নিয়ে যেতে হয়। তো আমরা তো আসলে নিয়ে যাইনি বাচ্চাদের জন্য প্লাস আমাদের জন্য। তো আমরা হচ্ছে সবার ছোট বড় সবার জন্য আগে মোজা কিনলাম। মোজা কিনে আমরা মোজা পরে নিলাম। আর ওরা তো আমাদেরকে রেখেই চলে গিয়েছে খেলার জন্য, মানে ওরা এত বেশি এক্সাইটেড ছিল। আর এখানে সত্যি খেলার জায়গাটা অসাধারণ ছিল। আর বিশেষ করে হচ্ছে এই যে এখানে বেলুন দিলে এগুলো মানে মনে হয় যেন কেউ ফু দিতেছে, উঠতেছে। আর অনেকগুলো খেলার জায়গা ছিল, সবগুলোই হচ্ছে একটা একটা রাইডস ওরা খেলতেছিল। আসলে বাচ্চারা তো ঢাকা শহরে ওইভাবে খেলার কোনো জায়গা পায় না, আর বিশেষ করে উত্তরা যদিও অনেকগুলো জায়গা আছে ইনডোর এবং আউটডোর, কিন্তু আমাদেরই হচ্ছে সমস্যা, আমরা দুইজনে সময় করতে পারি না, বা একজনে দুইটা বাচ্চা নিয়ে গেলে একটু বেশি টাফ হয়ে যায়। যাই হোক, অনেকদিন পর ওদের ইচ্ছেটা, ওদের স্বপ্নটা পূরণ করতে পারছি, সেটাই অনেক বেশি আনন্দ লাগছে মা হিসাবে আমার। আর এইখানে এসে দেখি অনেক অনেক মায়েরা তাদের বাচ্চাকে নিয়ে চলে এসেছে। আর এই তো টারজান কন্যার মতো আমার ছেলে মেয়েরা দোল খাচ্ছে। মাশাআল্লাহ, এই রাউন্ডটা খুবই সুন্দর ছিল, আমার কাছে ভীষণ ভালো লাগছিল, মানে ইচ্ছে করছিল যে আমি নিজেও সেটা করি। আর নাহিয়ানে তো দুষ্টুমির কোনো শেষ নাই। তো ও হচ্ছে আবার চলে আসলো এদিকে, একটা গরু ছিল বিশাল বড়, তো এই গরুটার পিঠে চড়বে। দুই বাবিনে চললো, কিন্তু একটু বেশি উঁচুতে তো ওরা ভয় পাচ্ছিল। ওখান থেকে নেমে চলে গেল জাম্পিংয়ে। আর জাম্পিংটা তো ভীষণ পছন্দের দুজনেরই, ভীষণ মজা করছিল।
তারপর মেহেরিমা চলে আসলো ছোট্ট কারে, আর এটা চালিয়ে ভীষণ মজা পাচ্ছিল। আসলে ওদের এগুলো দেখলে না নিজেদেরও কিন্তু অনেক বেশি শান্তি লাগে যে না, আমার বাচ্চাগুলো মনের মতো করে একটু খেলতে পারছে। আর এই খেলনাগুলো পেয়ে তো মেহেরিমা ভীষণ খুশি ছিল। মানে এগুলো শুধু দেখতামই বাচ্চারা খেলে, কিন্তু আমার বাচ্চাকে আসলে কখনোই নিয়ে যেতে পারিনি। এবার হচ্ছে নিয়ে গেলাম। আমরা গেলে ম্যাক্সিমাম বাহিরে যেগুলো থাকে পার্কগুলো, ওই পার্কগুলোতে নিয়ে গেছি, কিন্তু ইনডোর প্লেগ্রাউন্ডগুলোতে খুব একটা এখানে যাওয়া হয় না। আগে যমুনাতে যাইতাম, কিন্তু এখন উত্তরাতে এসে এত বেশি যাওয়া হয় না। তবে এই বাবুল্যান্ড দেখে ওদের দুজনেরই ভীষণ পছন্দ হয়েছে। বলছে, আম্মু যখনই আমাদের ছুটি থাকবে আমাদেরকে শুধু বাবুল্যান্ডে নিয়ে যাবা, আমরা আর কোথাও যেতে চাই না। সন্তানদের খুব ছোট্ট ছোট্ট বায়না, কিন্তু এই বায়নাগুলো পূরণ করতে সব বাবা মায়েরাই চায়। আমরাও চেষ্টা করি আমাদের সাধ্যমতো যে আমাদের বাচ্চাগুলো যেন সুখে থাকে, ভালো থাকে, তাদের এই ছোট ছোট চাওয়া পাওয়াগুলো যেন পূরণ করতে পারি। কিন্তু হয়তো অনেক সময় হয়ে ওঠে না, অফিস ব্যস্ততা বা পারিবারিক অনেক সময় থাকে না অনেক কিছু। তো যতটুকু এফোর্ট দেওয়া যায়, মানে সময় দেওয়া যায়, আমরা চেষ্টা করি আমাদের বাচ্চাদেরকে দেওয়ার জন্য। আর এখানে এতগুলো বাচ্চা ছিল, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে যে ওরা সবার সাথে মিলে এভাবে খেলতে পারতেছে বা মজা করতে পারতেছে। আমাদেরও গার্জেনদের জন্য এখানে অনেকই ছিল, এখানে চেয়ারের সুব্যবস্থা ছিল, আবার স্ন্যাক্সেরও ব্যবস্থা ছিল যে কেউ চাইলে কফি, চা, কেক এগুলো খেতে পারবে। কিন্তু আমরা আসলে এত বেশি ভিডিওগুলো করা হয়নি, আমি শুধু শুধু আমার বাচ্চাদের প্রতি ফোকাস ছিল, অন্যদিকে এত বেশি ফোকাস ছিল না। মানে এখানে হচ্ছে বাচ্চারা অনেক সময় ক্লান্ত হয়ে যায়, ক্ষুধার্ত হয়ে যায় খেলতে খেলতে, তখন হচ্ছে সেই খাবারগুলো চাইলে আপনি কিনে খাওয়াতে পারেন। তো এই তো নাহিয়ানের দুষ্টামির তো কোনো শেষ নাই, ও দুষ্টামি করতেই আছে। আর এই তো দেখেন ও আবার এই দুষ্টামির মাঝেও ও আরেকজন সঙ্গীও পেয়ে গেল ওর মতো। তো দুজনে মিলে মজা করছিল। আর মেহেরিমা হচ্ছে ওইদিকে দেখেন কি করতেছে। ও ডান্স এত পছন্দ, আর এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। মেহেরিমা তো ভীষণ খুশি, বলতেছে আম্মু শুধু আমাকে বাবুল্যান্ডে নিয়ে আসবা, আর কোথাও না। তো আসলে আপনারাও চাইলে আপনাদের বেবিকে এই সুন্দর একটা প্লেসে নিয়ে আসতে পারবেন তাদের হচ্ছে আনন্দঘন মুহূর্তটা কাটানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, টাটা।